Good morning. সকালে উঠে ফ্রেশ হয়ে নিলাম, দেখি সবাই কে কি করছে। মা এদিকে রান্না করছে। হচ্ছে মা
কলা আলু তরকারি আর পরোটা।
আর পরোটাও আছে।
একদিকে মা ব্রেকফাস্ট বানাচ্ছে আর ওদিকে
বাবা বাজারে গেল।
কলকাতার মতো না হলেও হালকা গরম আছে। দেখো মার গাছপালাগুলো কি সুন্দর হয়ে আছে।
দেখো মার গাছপালা কি সুন্দর হয়ে আছে।
আর এদিকে বাবাও বাজার থেকে চলে এলেন। আমাদের ব্রেকফাস্ট রেডি, পরোটা, ঘুগনি আর কলা।
ওকে ইয়া তানিকে তোমাকেও তুলছে, আমাকে তুলছে না।
শ্যামলী মাসি আর আমি গল্প করতে করতে সবজিগুলো কেটে দিলাম। আর ওদিকে মা লাঞ্চ প্রিপেয়ার করছে, এঁচোড় চিংড়ি, চিংড়ি দিয়ে কচু শাক, কচুর মুখী আর আমের চাটনি।
Ten hours later.
বাইরে থেকে এসেছি, বা হেঁটে এলাম, এখন আমরা আইসক্রিম খাবো।
বাবার জন্য সুগার ফ্রি আইসক্রিম।
বাবার জন্য সুগার, এটা সুগার ফ্রি। আর এটা, এটা কি?
সবাই টায়ার্ড। আমরা জামা কাপড় ছেড়ে নিয়ে রেস্ট করব।
শিলিগুড়িতে নাকি বেশ কয়দিন থেকে বৃষ্টি পড়ছিল, মনে হচ্ছে আমরাই কলকাতা থেকে গরম নিয়ে এলাম।
পরের ভ্লগে আবার দেখা হচ্ছে। আজকের মতো গুড নাইট, বাই।